নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব উনতিরিশ তারিখ এই যে মিনের ঘরে শনি প্রবেশ করছে, অর্থাৎ মিনের সাড়ে সাতি লাগছে। এই মিনের ঘরের সাড়ে সাতির প্রভাব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কি ধরনের হবে, কোন জায়গাটা নেগেটিভ হবে, কোন জায়গাটা পজিটিভ হবে, এই নিয়েই কিন্তু আমি আলোচনা করব। আমি এই সাড়ে সাতি নিয়ে একদম মেষ থেকে আলোচনা করতে শুরু করেছি এবং প্রায় প্রত্যেকটি রাশি নিয়ে আলোচনা করার সময় সাড়ে সাতি অ্যাকচুয়ালি কি সেটা বোঝাবার চেষ্টা করেছি। তাই সাড়ে সাতি কি এটা যদি আপনাদের জানতে হয় তাহলে যে কোনো এই সাড়ে সাতি নিয়ে যে অনুষ্ঠানগুলো করেছি, যে কোনো একটি দুটি অনুষ্ঠান আপনারা যদি দেখেন শোনেন তাহলেই বুঝতে পারবেন। আমি এক্ষেত্রে আর নতুন করে আলোচনা করলাম না। আমি যদি স্পট ইমপ্লিমেন্টেশন ছকটি লক্ষ্য করি তাহলে কিন্তু সেকেন্ড হাউসে শনি বসে রয়েছে এবং সবচেয়ে বড় কথা শনির ভাইব্রেশন ক্রিয়েট করছে বৃশ্চিক রাশির আধারে। বৃশ্চিক রাশিকে কেন্দ্র ধরে যদি ক্যালকুলেশন করা হয়, তার কারণ শনির প্রভাব six three six five nine eleven ক্যালকুলেশনের মধ্যে সেকেন্ড হাউসে আসছে, সাত নাম্বার ঘরে আসছে, এগারো নাম্বার ঘরেও কিন্তু আসছে, দশ নাম্বার ঘরে আংশিক। কিন্তু মনে রাখার দরকার আছে, এই যে দ্বিতীয় ভাবে শনির যে ভাইব্রেশন, যে অবস্থান, হ্যাঁ, সেটা কিন্তু অত্যন্ত পজিটিভ মানা হয়, পজিটিভ বলা হয় অর্থনৈতিক দিক দিয়ে। অর্থনৈতিক জায়গা দিয়ে সমৃদ্ধশালী হবার ফেস কিন্তু এই সময়টাই আমি লক্ষ্য করতে পারছি। কিন্তু শনি সমসপ্তমে যদি শুক্রের ঘরকে, তুলার ঘরকে হিট করে, সেখানে শুক্রের ঘরে কিন্তু বৃহস্পতি বসে রয়েছে এবং শুক্র কিন্তু নিচস্থ হয়ে টু is to one পার্সেন্টেজের মধ্যে দিয়ে বুধের ঘরে, কন্যার ঘরে বসে রয়েছে। সুতরাং কি হয়ে গেল যে এই যে আমার আর্থিক জায়গাটা সমৃদ্ধ হওয়া, এই সমৃদ্ধ হওয়ার পেছনে আমার কিছু ভুল নীতি রীতি থাকতে পারে। এই শুক্র ইউরেনাস এবং প্লুটোর সাথে নাইন সিক্স কানেকশনের মধ্যে দিয়ে চন্দ্রকে হিট করছে, যেই চন্দ্র কিন্তু বৃশ্চিকের ঘরে বসে নেগেটিভ ভাবে কিন্তু বৃহস্পতিকে এবং শনিকেও হিট করছে।
তাহলে আমার চাহিদা বেড়ে যেতে পারে এবং এই চাহিদা ফুলফিল করার জন্য, চাহিদার পরিপূর্ণতা নিয়ে আসার জন্য আমি কিন্তু ঋণ করছি, ঋণের পরিমাণ বেড়ে যাচ্ছে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বা যেহেতু শুক্রের অবস্থান, শুক্র বৃহস্পতি এবং শুক্র কিন্তু যেহেতু বুধের ঘরে বসে রয়েছে, সেই বুধ কিন্তু কেতুযুক্ত হয়ে আবার রবির ঘরে বসে রয়েছে। তাহলে এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখার প্রয়োজন আছে, এই মুহূর্তে আমার প্রয়োজন ছিল না, কিন্তু আমি ব্যাংক লোন নিয়ে, ঋণ নিয়ে কোনো ফ্ল্যাট ক্রয় করলাম, বা আমি ঋণ নিলাম কোন রকমের আমার মানে সম্পত্তি ক্রিয়েট করার জন্য, বাড়ি করার জন্য হতে পারে। কেমন? এই যে আমি আমার সম্পত্তির যে পরিমাণটা বৃদ্ধি করছি এবং সেই বৃদ্ধির পেছনে কিন্তু আমি যে ঋণ নিচ্ছি, এটা এই সময় কিন্তু পজিটিভ রেজাল্ট দেবে না। তাই জন্য কেউ যদি মনে করেন যে আমি আমার ফ্ল্যাট কেনার জন্য, বাড়ি কেনার জন্য, জমি কেনার জন্য, হোয়াটএভার যে কোনো কারণের জন্যই হোক ঋণ নিয়েই কাজগুলো করব, তাহলে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি উনতিরিশে মার্চের পর এই চিন্তাটা অন্তত দুই আড়াই বছর জন্য স্থগিত রেখে দেওয়া ভীষণ প্রয়োজন। কেমন? কিন্তু বৃহস্পতি, শনি এবং শুক্রের অবস্থান কিন্তু সেক্ষেত্রে শুক্র এবং বুধ এবং কেতুর অবস্থানকে পজিটিভ করছে। সুতরাং যদি শিক্ষার জন্য আমি পড়াশোনা করব তার জন্য ঋণ নিচ্ছি, সেটা কিন্তু পজিটিভ। আমি বিদেশে উচ্চশিক্ষা করতে যাব তার জন্য ঋণ নিচ্ছি, সেটা কিন্তু পজিটিভ। এখন চন্দ্র কিন্তু নিচস্থ হয়ে বসে রয়েছে এবং সেই চন্দ্রের ঘরে কিন্তু সূর্য এবং মঙ্গল বসে রয়েছে। পাঁচ নাম্বার ঘরে সূর্য এবং মঙ্গলের অবস্থান একটা জিনিস জানান দিচ্ছে, মনের দিক দিয়ে আমার মন সবসময় একভাবে কিন্তু কনসেন্ট্রেট করতে পারবে না। আমার মন আমি আমার লক্ষ্যে অবিচল থাকবে না, আমার মনের মধ্যে ফ্লাকচুয়েশনের জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি আমি যদি মঙ্গলকে লক্ষ্য করি, সূর্যের সাথেই চন্দ্রের ঘরে কর্কটের ঘরে হিট করছে six nine connection twelve five one পার্সেন্টেজের মধ্যে দিয়ে। সুতরাং আমি কিন্তু আমার যেই জায়গাগুলো খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন তা হচ্ছে আমি আর্গুমেন্টে কখনো জড়াবো না, বেকার আর্গুমেন্টে জড়ানো, আমার কথাটাই ঠিক এটাকে প্রতিষ্ঠা করার জন্য আমি অন্যের এক্সাম্পল টানতে পারি।
যেহেতু সূর্য এবং চন্দ্রের সাথে কিন্তু মঙ্গল বসে রয়েছে, আমি এমন উগ্র কথা, এমন স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বা এমন কোনো মানুষের দুর্বলতম স্থানে এমন কোনোভাবে কোনো শব্দ প্রয়োগ করলাম বা কোনো কথা বললাম, বিশেষ করে পিতা পিতৃস্থানীয়, তারা কিন্তু মারাত্মকভাবে মাইন্ডে নিয়ে নিল, মারাত্মকভাবে তারা কিন্তু কি হলো, মানসিকভাবে মেন্টাল ডিপ্রেশনের জায়গায় চলে গেল, আঘাত পেল। এই জায়গাটা কিন্তু ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়টায় যেটা সব সবচাইতে ইম্পর্টেন্ট এবং যেই দিকটায় নজর দেওয়া প্রয়োজন তা হচ্ছে আমার সঞ্চয়ের স্থান। কিছুতেই সঞ্চয় হতে চাইবে না, এবং যেহেতু মঙ্গল সূর্য এবং চন্দ্রের অবস্থান সমসপ্তমে শনিকে হিট করছে এবং সেই শনি কিন্তু মঙ্গলের সাথে six nine connection three to two পার্সেন্টেজের মধ্যে দিয়ে সম্পর্ক সৃষ্টি করছে, তাই জন্য ভুল চিকিৎসা, ভুল অপারেশন বা হঠাৎ করে শরীর স্বাস্থ্য বা দেখা যাচ্ছে আমার রক্ত রিলেটেড কোনো প্রবলেম, ব্যাক পেন, মেরুদণ্ড related problem, joint pain related problem, হ্যাঁ সুগার, প্রেশার, বিপি হাই, তারপরে হচ্ছে জয়েন্ট পেন, পা জাতীয় প্রবলেম, মাথা জাতীয় প্রবলেম, এই জায়গাগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর আমি না ভীষণ বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভীষণ কি হবে ইলিউশনে আক্রান্ত হয়ে হঠাৎ ইচ্ছে হলো বিজনেসটা এরকম ছোট করে লাভ কি আছে, দি পুরোটা ঢেলে, বা নিয়ে ব্যাংক লোন নিয়ে নিলাম, দশ লাখ টাকা ব্যাংক লোন নিয়ে দেখা গেল বিজনেসে আমি ঢুকিয়ে দিলাম। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়ার প্রয়োজন আছে। বারো নম্বর ঘরে রাহুর অবস্থান যেটা দেখাচ্ছে যে বিদেশ যাত্রা কর্মসূত্রে বা বিদেশে যারা কর্ম করছো বা যারা বিদেশি ভাষার কোম্পানিতে কর্ম করছো তাদের ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে টেরিফিক সময়। এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসের জায়গাটা, হ্যাঁ লেদার রিলেটেড বিজনেসের জায়গাটা, তারপরে মেটাল রিলেটেড বিজনেসের জায়গাটা, ইলেকট্রনিক্স আইটেমের জায়গাটা টেরিফিক আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। আমি কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস রিলেটেড যারা বিজনেস করবে টেরিফিক লক্ষ্য করতে পারছি। এই দেখবে এই যে শনির সাড়ে সাতির প্রভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বসের আনুকূল্য লাভ করবে এবং সেম সেক্স থেকে মারাত্মক উপকার পাওয়ার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু সাবঅর্ডিনেট প্রবলেম হবে, মিলিয়ে নিও, সাবঅর্ডিনেট প্রবলেমের জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। আর অপোজিট সেক্স থেকে কিন্তু ভীষণ সাবধান, এমনকি ব্লেম পর্যন্ত পাওয়ার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
অত্যন্ত চিন্তান্বিত, অত্যন্ত স্যাটিসফ্যাকশনবিহীন উদ্বিগ্নতা তোমার একটা ব্যবহারিক প্রয়োগের মধ্যে, হ্যাবিটের মধ্যেই চলে আসবে, সেই জায়গাটাও কিন্তু ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। পূজা রিলেটেড বিজনেসের জায়গাটা, মেডিসিন রিলেটেড বিজনেসের জায়গাটা টেরিফিক কিন্তু। এক্সপোর্ট ইম্পোর্ট তো বোধহয় বললামই, wholesale marketing, sales marketing related বিজনেসের জায়গাটা টেরিফিক লক্ষ্য করা যাচ্ছে। পার্টস রিলেটেড বিজনেসের জায়গাটা টেরিফিক লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল সূর্য, এবং যেহেতু সূর্য পজিটিভ ভাবে বসে রয়েছে, তাই জন্য কেতু কিন্তু সূর্যের ঘরে বসে আছে। কেতু কি? কেতু হচ্ছে সাপোর্টিভ প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নাই। সে যদি পাওয়ারফুল কোনো গ্রহের ঘরে বসে থাকে বা সাথে বসে থাকে, তাহলে কিন্তু সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে কেতু কিন্তু পাওয়ারফুল হয়ে রয়েছে। সুতরাং সাড়ে সাতির প্রভাবে স্যাটিসফ্যাকশনের জায়গাটা আসছে, কিন্তু কেতু বুধ এবং চন্দ্র যেহেতু নিচস্থ হয়ে রয়েছে, সুতরাং কম্প্রোমাইজ তোমাকে করতেই হবে। আবার যদি শুক্রকে খুব ভালো মতন লক্ষ্য করা যায়, বুধের ঘরে বসে রয়েছে, সেই বুধ পাওয়ারফুল উচ্চস্থ কেতুর সাথে বসে রয়েছে। তাই জন্য ক্রিয়েটিভ ফিল্ডে যারা কাজ করো, মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করার জায়গাটা ভয়ঙ্কর রকমের কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মনের বিরুদ্ধে তোমার মনে হচ্ছে আমি না কম্প্রোমাইজ করতে চাই না, কিন্তু কম্প্রোমাইজ তোমাকে করতে হবে, সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এই যে সময়টায় ছাত্র ছাত্রীদের ক্ষেত্রে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, বা ঘরের কচিকাচারা যারা, তারা কিন্তু এই মোবাইল ফোবিয়ার জায়গাটা মারাত্মক রকমের ইনক্রিজ করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। মোবাইল ফোবিয়া, এখান থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি, one two three four five, ফাইভের জায়গাটা ঠিক আছে, six seven eight nine ten eleven Shani, তাহলে শনি কিন্তু এক্ষেত্রে মঙ্গল, এবং সেই মঙ্গল কিন্তু সূর্যের সাথে। তাহলে কিন্তু বারবার ধরে কি বলেছি, শনির প্রভাব, শনি নেগেটিভ পজিটিভ যা হবে সে দৃষ্টিতে কিন্তু অন্যান্য গ্রহকেও তাই করবে। সুতরাং বন্ধুত্বের জায়গাটাও কিন্তু খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না, যেহেতু কিন্তু মঙ্গল এবং শনির মধ্যেও কিন্তু নাইন সিক্স কানেকশন, শনি কিন্তু সমসপ্তমে মঙ্গলকে হিট করছে, আবার মঙ্গলের ঘরে যেহেতু শনির আমাদের কি বলে মানে ভাইব্রেশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং আমি যেটা লক্ষ্য করতে পারছি, অন্ধের মতন কাউকে কখনো বিশ্বাস করা যাবে না। দূরের বন্ধু দ্বারা, দূরের বন্ধু এমন কোনো কথা বললো, তার কথাকে মূল্য দিয়ে, তার কথাকে প্রাধান্য দিয়ে বা তার কথাকে বিশ্বাস করে আমি দেখা যাচ্ছে যে আমি ঘরের মানুষজনদের, কাছের মানুষকে, ওয়াইফকে বা হাজবেন্ডকে বা আমার পরিবারের সদস্যদের হঠাৎ সন্দেহ করতে শুরু করলাম। এবং সূর্য এবং শনির কানেকশন সমসপ্তমে ওয়ান is to seven পার্সেন্টেজের মধ্যে দিয়ে আসা মানে আইডেন্টিটি ক্রাইসিস। আমার মতন করে অফিস চলবে, আমার মতন করে বিজনেস চলবে, আমার মতন করে মানি ট্রানজেকশন হবে, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিপুল চাহিদা বৃদ্ধি হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। সেই চাহিদা অনুযায়ী আমার কাছে অর্থ না থাকার জন্য আমি ঋণ করে ফেলবো, এবং যারা তোমাকে বুদ্ধি দেবে তারা ভুল বুদ্ধি দেবে, হ্যাঁ হ্যাঁ করে ফেলো, আরে ওরকম ভাবেই হয়, হলে পরে অত হাউ করার দরকার নেই, করে তো ফেলো, বাস নিয়ে নিলাম দশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা, তিরিশ লক্ষ টাকা ঋণ, ব্যাংক থেকে লোন নিয়ে নিলাম, কখনো নয়। এই সাবধানতা গুলোকে যদি তুমি অবলম্বন করতে পারো, অর্থ আসবে, সেটাকে ধরে রাখা এবং সেটাকে সঠিক পথে চালিত করার পুরো দায়িত্বটা কিন্তু তোমার। আমি যেটা লক্ষ্য করতে পারছি, নতুন কোনো বিজনেস তুমি যদি করতে চাও তাহলে ডেফিনিট ভাবে কিন্তু one two three four five six seven definite ভাবে কিন্তু তুমি করতে পারো। কিন্তু মনে রেখো, যারা ঝাঁ চকচকে বা লাক্সারিয়াস আইটেম নিয়ে বিজনেস করো, বেশি ইনভেস্ট করা কিন্তু যাবে না, বা এই সময়টায় তাদের ক্ষেত্রে নতুন ভাবে কোনো ইনভেস্ট না করাই ভালো, নতুন কোনো বিজনেস শুরু না করাই ভালো। কিন্তু যারা তোমরা এমনি নর্মালি কাজ করছো, পরিশ্রমের কাজ করছো, হ্যাঁ মানে আমাদের দামি প্রোডাক্ট নিয়ে কাজ করছো না, বিশেষ করে লোহা নিয়ে কাজ করছো, পার্টস নিয়ে কাজ করছো, মেশিন নিয়ে কাজ করছো, ইলেকট্রনিক্স আইটেম নিয়ে কাজ করছো, লেদার নিয়ে কাজ করছো, মেডিসিন নিয়ে কাজ করছো, অবশ্যই কিন্তু নতুন বিজনেস যদি করতে চাও আর কি, এই বিজনেস নিয়ে অবশ্যই নতুন ভাবে বিজনেস কিন্তু ডেফিনিট ভাবে করতে পারো। এই সময়টাই কিন্তু বাহন রিলেটেড বিজনেস, ছোট গাড়ি এবং বড় গাড়ির বিজনেস কিন্তু মারাত্মক খুব পজিটিভ হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। প্রবলেম হয়ে যাচ্ছে যেটা, সেটা হচ্ছে অ্যাক্সিডেন্টাল জায়গাও কিন্তু মারাত্মকভাবে আমি দেখতে পাচ্ছি, মারাত্মকভাবে দেখতে পাচ্ছি। এই যে নেগেটিভিটি গুলোর কথা বললাম, এই নেগেটিভিটি গুলোকে আগে থেকে শুনে এই জায়গাগুলোকে রেকটিফাই করে নেওয়াটা কিন্তু তোমার দায়িত্ব। যদি রেকটিফাই করে নাও তাহলেই তুমি দেখবে যে তোমার জীবনে সাড়ে সাতির কোনো কুপ্রভাব নেই, বা যে প্রতিবন্ধকতাটা আসছে তুমি কিন্তু সেই প্রতিবন্ধকতাটাকে ওভারকাম করে এগিয়ে যেতে পারছো বা সমর্থ হচ্ছ। কেমন? আশা করি আমি বোঝাতে পারলাম। আজকের মতন এটুকুই। নমস্কার।